ভারতের যে bjp ক্ষমতা আছে তাদের মার্কা কিন্তু পদ্ম, lotus যেটা বলি, সেটা কিন্তু আবার ভারতের মূল হচ্ছে গিয়ে প্রতীক, জাতীয় প্রতীক।
পদ্ম, হ্যাঁ,
এখন ভারতের যেই দল bjp যারা ক্ষমতায় আছে তাদের সাথে মিল করে কি কোনো এই shapla কে নেওয়া হলো কিনা, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে। তা আমরা কিন্তু আশা করি যে এখন বাংলাদেশে যে এই যে আওয়ামী লীগের যে ভারত প্রীতি, আওয়ামী লীগ দীর্ঘদিন আমি মনে করি ভারতকে প্রভু মনে করে এতদিন দেশ চালিয়েছে। আমরা তো চাই যে আমাদের কোনো প্রভু থাকবে না, আমাদের প্রতিবেশী থাকবে বন্ধু, যাদের সাথে আমরা পারস্পরিক সম্পর্ক করব। তো এখন পদ্ম যেরকম bjp র প্রতীক, এখন shapla কীরকম প্রতীক কিনা, এটা কি কোনো ধরনের কপি করা হয়েছে কিনা, এটা নিয়েও কিন্তু প্রশ্ন হচ্ছে। এবং আমরা আশা করি না কোনো ভারতীয় এই আধিপত্য বাংলাদেশে আর আসুক। এখন আপনি যেটা বললেন যে ধানের শীষ প্রথম মাওলানা ভাসানী সাহেব নেপে ছিল, তিনি কিন্তু আমাদের দলের প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তিনি এটা আমি মনে করি উপহার হিসেবে দিয়ে গেছেন। এটা কোনো এটা
উপহার দিয়েছেন না মনে করে না, এটাই ফ্যাক্ট, হিস্ট্রি এটা।
কিন্তু কিন্তু আপনি দেখেন যে ধানের শীষ আর নৌকার মধ্যে কিন্তু পার্থক্য আছে। জনগণ যতবার অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয়েছে, জনগণ গোপন ব্যালটের মাধ্যমে নির্বাচনে অংশগ্রহণ করেছে, প্রতিবারই কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষে ভোট দিয়েছে। নৌকা হচ্ছে এমন এক প্রতীক যে প্রতীক 1973 সালে ভোট চুরির ইতিহাস সৃষ্টি করেছে। খন্দকার মোস্তাক আহমেদ আমাদের এলাকায় ফেল করেছিল, তার সেই ভোট হেলিকপ্টার করে ঢাকায় এনে তারা পাশ করিয়েছে। এই নৌকায় 2014, 18, 24-এ অবাধ ভোট চুরি হয়েছে, ব্যালট পেপার এরকম পাওয়া গেছে নদীতে পুকুরে পড়ে আছে, নৌকায় সিলমারা। তো সুতরাং নৌকা আর ধানের শীষকে এক করার সুযোগ নেই।
বুঝতে পেরেছি।
এবং আমরা মনে করি যে এই যে এখন নতুন দল এই ncp যে একটা কথা বললেন, আরেকটু বলি যে এই যে 300 আসন পেতে পারেন, যদি এটা তিনি রসিকতা করতে চান তাহলে আমরা আনন্দ পেতে পারি, কিন্তু সিরিয়াসলি যদি বলেন তাহলে কিন্তু আবার সেই 2018 মার্কা নির্বাচন হয় কিনা আমাদের মধ্যে সন্দেহ।